আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে শনিবার, আমি এসেছি পুটিয়া মুরগি ও হাঁসের হাটে। তো হাঁস ওই পাশে, মুরগি এই পাশে, কোয়েল পাখি ওই পাশে। তো আজকে আপনাদের জানানোর চেষ্টা করবো কি কি মুরগি উঠলো, কিরকম দাম, হাঁসের কিরকম দাম যাচ্ছে আজকে। তো যেহেতু এখন শীতকাল, মুরগির হাটে খুব কম ওঠে, আপনারা দেখে শুনে আসবেন। আর কেনার আগে অবশ্যই দামাদামি করে কিনবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যে দেশি দেখতে পাচ্ছেন দেশি মুরগি বাচ্চা, প্রচুর পরিমাণে দেশি মুরগি পাওয়া যায়। এগুলো 500-600 টাকা করে জোড়া, ছোট। তো বড়গুলা পাবেন আপনারা 500 থেকে 600 টাকা করে পার পিসে। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 500 থেকে 600 টাকা করে পিস। সেদিকে দেখতে পাচ্ছেন সব হচ্ছে দেশি মুরগি, এগুলো সব 500 থেকে 600 টাকা করে পার পিস। এগুলো নিয়ে যাবে অন্য জায়গায়, এই জায়গা থেকে কিনে ঢাকা নিয়ে যায়। এগুলো সব হচ্ছে দেশি মুরগি দেখতে পাচ্ছেন দর্শক। এদিকে সেদিকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দেশি মুরগি। এগুলো জোড়া, ছোটগুলোর দাম একটু কম, 500 থেকে 600 টাকা করে। তো বড়গুলোর দাম একটু বেশি, 500 600। ছোটগুলো হচ্ছে জোড়া 500-600 টাকা। দেখতে পাচ্ছেন তিতির মুরগি এবং দেশি হাঁস। দেশি হাঁসগুলো 600-700 টাকা করে পার পিস। তিতির মুরগিগুলো জোড়া হচ্ছে 1000-1200 টাকা করে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বয়স কত এগুলার?
35 দিন বয়স।
35 দিন বয়স। আজকে একটু ছোটগুলো আনছেন না? জোড়া কত এগুলা?
120 টাকা পিস।
120 টাকা পিস। এর থেকে বড়গুলো অত পাওয়া যাবে আপনার কাছে?
ওটি শেষ হয়ে গেছে,
শেষ হয়ে গেছে। এছাড়াও আর কি কি মুরগি বাচ্চা পাওয়া যায় আপনার কাছে?
বিভিন্ন কোয়ালিটির শৌখিন মুরগি,
বিভিন্ন কোয়ালিটির। এই যে ভাইয়ের ফোন নাম্বার আর হচ্ছে লোকেশন, আমার সাথে যোগাযোগ করে আপনারা মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
জিরো বাচ্চা পাওয়া যায়।
জিরো বাচ্চা পাওয়া যাবে। উনি প্রতি শনিবারে বসে হচ্ছে পুটিয়া হাটে, ও আর সোমবারে বসে মাধবদী, আর বৃহস্পতিবারে গোলাকান্দি। এদিকে দেখতে পাচ্ছেন দেশি মুরগি, এগুলো হচ্ছে জোড়া, তারপরে তিনটা চারটা এরকম করে বিক্রি হয় 700-800 টাকা করে। এদিকে দেখতে পাচ্ছেন দেশি হাঁস মুরগি 500-600 টাকা করে পার পিস।
ওইখানে হলো হলুদ কথাটা লাগিয়ে দাও।
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফার্মি মুরগি, এগুলো হচ্ছে 550 টাকা করে জোড়া। আর এই ছোটগুলো 350 টাকা করে। আর হচ্ছে ছোটগুলো 120 130 টাকা করে পিস।
না ভাই, বেশি দরকার নাই আমার ভাই।
40 মাল করছে, যে কথা কইছি পরে কথা আপনি মাল কই না দিলাম দিতাম না।
না না,
আমার 40 মুরগি বসে তো আমি কাটতে পারে মাল নিলে কত হইব? আপনি কই না কত হইছে? আপনি কই না কত হইছে দিতে বলবো না
বলবেন না, আমরা বুঝি না, এটা ভিতরে বাইরে 15টা বলে এটা মোট আমরা বুঝি না। তারপর আমি একটা ব্যবসা সামনে একটা
সব লেয়ার মুরগি দেখতে পাচ্ছেন, ডিম পাড়া লেয়ার, এগুলো 600-700 টাকা করে পার পিস বিক্রি হচ্ছে পুটিয়া হাট আজকে।
কি মুরগি? এটা কত করে জোড়া? জোড়া কত এগুলা? এগুলো হচ্ছে টাইগার মুরগি।
দশটার চিন্তা করেন না, ছোট বড় আছে না, এখন দিয়ে দেন। দেন দেন, এত চিন্তা করেন না। ওই লন আয়া, ছোট বড় আছে রেডি মধ্যে লন লন।
গাড়ি প্যাঁচ লাগাই দিছে না, জোড়া কোন যেত না।
হ্যাঁ করবে।
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, এগুলো 300 টাকা করে জোড়া। এখন হাঁস মুরগি খুবই কম ওঠে, আর কদিন পরে হাঁস মুরগি অনেক বেশি উঠবে আশা করি।
অনাইছে না তো।
এই ফার্মের জোড়া কত? 1000। এগুলো হচ্ছে 1000 টাকা করে জোড়া ফার্মের মধ্যে দেখতে পাচ্ছেন, একটু বড় সাইজ, হয়তো ডিম পারতেছে। এগুলো সব হচ্ছে 1000 টাকা করে জোড়া। আর এগুলো হচ্ছে 1200 টাকা করে, যেহেতু এগুলো ডিম পারতেছে এগুলোর দাম একটু বেশি। ভাই এটা কি মুরগি?
পিজেন।
কিচেন। এটা কি মেল না? কত দাম চাইছেন এটা? 8000 টাকা এটার দাম।
এই যে ইয়া সেপারেটের বাচ্চা কত করে জোড়া?
3 পিস 3500।
3 পিস 3500। টার্কি গুলো এগুলো কত করে?
জোড়া 650 টাকা।
650। আর এই ব্রাহ্মা বাচ্চা
দাম 1000।
1000 টাকা জোড়া। আর এই বড়গুলো কি আপনার? এগুলো কত করে পিস?
3500 টাকা।
3500 টাকা করে পিস। দেখতে পাচ্ছেন ব্রাহ্মা, এগুলো হচ্ছে 3500 টাকা করে পার পিস। ব্রাহ্মা দেখতে পাচ্ছেন বড় সাইজের। এছাড়া পলিশ ক্যাপ মুরগি আছে এদিকে। ভাই ফোন নাম্বারটা বলে দেন।
01743882549।
দর্শক এই ব্রাহ্মা গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 3500 টাকা করে পার পিস। যে দেখতে পাচ্ছেন জাপানিজ ব্যান্থাম সেপারেট গোল্ডেন হচ্ছে 2000 টাকা করে জোড়া। সিল্কি গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 1500 টাকা করে। অন্য কালারের সিল্কি। এগুলো কি মুরগি?
ব্রাহ্মা।
ব্রাহ্মা। সব এক। কত করে জোড়া এগুলো?
জোড়া কোনটা নিবেন আপনি সেটা পছন্দ করলে পরে তো কোন জোড়া নিবেন, এত ছোট বড় আছে। এগুলা এই যে এই মুরগি যেটা প্রত্যেকটা ডিম উল্লা ডিম পারে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
এগুলা বয়স কত?
এটা বয়স আপনার 30 দিন।
এটা কি পরে ছেলে মেয়ে আছে নাকি?
কেন এবার ইসপাকি ছেলে মেয়ে শুদ্ধ।
কত করে জোড়া?
এটা 70 টাকা জোড়া ব্যস্ত আছে।
70 টাকা জোড়া। আর এই রিজেক্ট গুলা?
আর রিজিক গোলা ব্যস্ত আছে আপনার 80 টাকা জোড়া।
রিজেক্ট গুলো হচ্ছে 80 টাকা জোড়া। এগুলো সব ডিম পাড়া শেষ নাকি?
এটা খাইবার, হ্যাঁ, ডিম পাড়া শেষ পর্যায়ে এটা খাইবার লাগে।
খাওয়ার জন্য ডিম পাড়া শেষ সব। ডিম কত করে বিক্রি করেন?
ডিম ব্যস্ত আছি 2.5 কেজি।
2.5 টাকা পিস। সারা দেশে ডেলিভারি দেওয়া সম্ভব?
হ্যাঁ, ফুল জায়গায় ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, আমাদের কাছে গাড়ি আছে। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী হাজিপুর খাসেশ্বর প্রাইমারি স্কুলের সাথে।
ফোন নাম্বারটা বলে দিন, মোবাইল নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, 01779360474। যদি কেউ নিতে চান তো আমাদের সাথে যোগাযোগ করুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
এগুলা কি কি জাতের স্যার? জাপানি জাম্বু।
এটা যে জাম্বু জাত,
বয়স কত দিন এটি?
এটা 30 দিনের উপরে।
30 দিনের উপরে। কত করে জোড়া?
এটা 80 টাকা জোড়া বেচতেছে।
80 টাকা জোড়া। মহিলা পুরুষ একই দাম? জোড়া কত ভাই?
না, মহিলা পুরুষ, পুরুষটা হইলো 70 টাকা জোড়া, এটা 80 টাকা জোড়া।
আর ডিম কত করে হালি?
ডিম হইলো অনেক খুচরা বেচতেছি 60 টাকা করে।
60 টাকা কুড়ি। আর এই যে রিজার্ভ গুলা
রিজেক্ট গুলো 80 টাকা জোড়া বেচতেছে।
80 টাকা জোড়া। আর ফোন নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বার হলো 01852 80 38 67।
লোকেশন?
আমার বাড়ি নরসিংদী সদরই বাড়ি, হাজিপুর ইউনিয়ন।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বয়স কত দিন এটি?
এটা বয়স 28 দিন।
28 দিন।
হ্যাঁ, এবার ইসমাল কেউ নিচে চাইলে 70 টাকা জোড়া, 35টা পিস।
জোড়া কত? 70 টাকা জোড়া, 35 টাকা পিস। আর এই যে এগুলা,
এটা ডিম পারতেছে, 2 মাস ধরে ডিম পারে মাত্র।
এটি কত?
এটা 50টা পিস বেশি।
50 টাকা পিস। কাকার মোবাইল নাম্বারটা করে দিন।
মোবাইল আর এই ডিম কেউ যদি নিতে চায় 4600 টাকা ক্যারেট, 2000।
2000 4600 টাকা ক্যারেট।
হ্যাঁ, লাম্বাটা তোলে না।
নাম্বারটা করে দেন।
0 1 9 8 2 9 2টা 4 2টা 0 লাস্টে 4।
হচ্ছে রাজা হাঁসের বাচ্চা, এগুলো 1500 থেকে 1600 টাকা করে জোড়া। তো দেখতে পাচ্ছেন দেশি হাঁস।
বড় বড় নিতে পারছেন।
এই জোড়া কত করে? 1400 টাকা করে জোড়া।
আর ভাই বাবা আমার বাবা।
জোড়া কত? 1300 টাকা। এগুলো হচ্ছে দেশি হাঁসের বাচ্চা, এগুলো 60 টাকা 50 টাকা করে। ভালো আছে? কি ভালো। ছোট ছোট হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, রাজা হাঁসের। এই পাশে বেলজিয়াম হাঁস, বেলজিয়াম গুলো 800-900 করে। যে রাজা হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো 1600-1700 টাকা করে জোড়া। আর যে একটু বড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো 1800-2000 টাকা করে। এর থেকেও বড় যেগুলো ওগুলো একটু দাম বেশি। দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে রাজা হাঁস, এগুলো এক এক পিস 2000, 2200 এরকম দাম, যেহেতু ছোট। কত করে বিক্রি করতেছেন এগুলো পিস?
হ্যাঁ ভাইয়া, এডি ফিস 2500 টাকা, 3000 টাকা।
পিস কত এগুলো? 3000 টাকা। এগুলো বাচ্চাও তো আছে আপনার কাছে।
হ্যাঁ, বাচ্চা আছে।
ফোন নাম্বারটা বলে দিন।
01738886989।
দেখতে পাচ্ছেন এদিকে কিছু রাজা হাঁসের বাচ্চা, প্রচুর পরিমাণ রাজা হাঁসের বাচ্চা পাবেন এখন যেহেতু সিজন। এগুলো বয়স কতদিন?
এটা 1.5 মাস,
1.5 মাস। জোড়া কত এটা?
জোড়া 1600,
1600 টাকা। আর এই যে পাশেরটা
জোড়া 1800,
1800 টাকা। আর ওই যে ওইটা
জোড়া 1400।
1400 টাকা করে জোড়া দেখতে পাচ্ছেন দর্শক। কাকার মোবাইল নাম্বারটা কত?
01726705680, 01726705680।
কাকার লোকেশন হচ্ছে নরসিংদী। ওনার সাথে যোগাযোগ করে আপনারা রাজা হাঁসের বাচ্চা, বেলজিয়াম হাঁসের বাচ্চা, এগুলো হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এদিকে দেখতে পাচ্ছেন সব হচ্ছে দেশি হাঁস, এগুলো সব হচ্ছে ডিম পাড়ার হাঁস। এগুলো জোড়া বিক্রি হয় আপনার 1200, 1300, 1100 এরকম। অবশ্যই হাঁস নেওয়ার আগে দামাদামি করে নেবেন এবং গলার কাছে খাবার দেখে নেবেন, ওনারা অনেক খাবার ঢুকায় রাখে গলার ভিতরে, অবশ্যই দেখে শুনে নেবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। এই কি হাঁসের বাচ্চা এগুলা?
এটা হলো থাইল্যান্ডের কালো হাঁস, বেলাকফুল হাঁস বলে আর কি।
কালার কত জোড়া? কত এটা?
এটার জোড়া পড়বে আপনার 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, চীনা হাঁসের জোড়া পড়বে আপনার 300 টাকা।
এটা কি চীনা হাঁসের বাচ্চা নাকি? এগুলো হচ্ছে 300 টাকা করে জোড়া চীনা হাঁসের বাচ্চা। বয়স কতদিন এগুলা?
বয়স হলো 8-10 দিন।
8-10 দিন। বেলজিয়ামের বাচ্চা
এটা বেলজিয়াম হাঁসের বাচ্চা, এটা পার পিস হলো 125 টাকা।
পার পিস 125।
হ্যাঁ, আর এটা হলো খাকি ক্যাম্বেল বলা হয়, এটা পার পিস পড়বে 50 টাকা।
আর দেশি হাঁসের বাচ্চা পার পিস 50 টাকা।
আর যেটা পেরি হাঁস বলা, এটা হলো 60 টাকা পার পিস।
এটা দেশি 60 টাকা পার পিস। রাজা হাঁসের বাচ্চা আছে না আজকে?
আজকে রাজা হাঁসের বাচ্চা শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিন।
01826638826।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন সবই এরকমই, যে যত হাঁস আছে সবই এরকমই হাঁস পাবেন। এগুলো সব 600, 700, 1000, 1200 টাকা করে জোড়া। এগুলো একটু ছোট সাইজের। দর্শক দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে দেশি হাঁস, এগুলো হচ্ছে ডিম করার জন্য মহিলা হাঁস, আর এগুলো হচ্ছে পুরুষ হাঁস। এগুলো পার পিস 600, 700 এরকম দাম। আজকে হাঁসের হাটে হাঁস অনেক কম, হাঁসের সিজন প্রায় শেষের দিকে এখন। এগুলো খামারে পালন করা হাঁস, ওনারা এই জায়গায় এনে বিক্রি করে। দর্শক দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে বেলজিয়াম হাঁস, মাংসের জন্য বা ডিমের জন্য অনেকে নেয়। একটা 3 কেজি 3.5 কেজি ওজন হয়, 900, 1000 এরকম দাম বিক্রি হয় পার পিস।